ইচ্ছা পূরণ হইতেছে নি নামাজের?
জি ভাই, জি জি, এই সাজেক নামাজ পড়বো, এটাই অনেক।
ইচ্ছা পূরণ হইতেছে, ইচ্ছা পূরণ।
জি, ইচ্ছে পূরণ হয়ে গেছে, ভালো লাগছে ভাই, ইচ্ছা পূরণ হয়েছে, খুব ভালো।
এই জায়গাতে একটা নামাজ তো পড়া। ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
আমার কাছে মনে হয় ভাই, আমি তো ফার্স্ট আসলাম, খুব ভালো লাগছে।
যাও মসজিদ, এই যে মাসুমের ইচ্ছা পূরণ আছিল 1800 ফুট উপরে উচ্চতম মসজিদ জুম্মার নামাজ। ওই কত ইচ্ছা পূরণ, জুম্মার নামাজটা পড়তে আসলাম, আল্লাহ কবুল করছে ইনশাল্লাহ।
লোভে করা যাবে না, আপনাকে উপার্জন করতে হবে, আপনার যতটুকু প্রয়োজন আপনি ব্যবহার করবেন,
ওই
দিয়ে দিবেন। আজকে দেখা যায় মুসলমানরাই বেশিরভাগ গরিব। কেন মুসলমানরা গরিব? মুসলমান মনে করে যে শুধু হুজুররা ওয়াজ করে, টাকা কামাই করতে হবে, টাকা আপনাকে কামাই করতে হবে হালাল পথে, এবং সেই টাকা যাকাত দিতে হবে, আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। সাহাবায়ে কেরাম জান
কাসর ভাই,
মসজিদের
সুন্দর।
আমরা সাদেকের খুব সুন্দর একটা মসজিদ, এই মসজিদে নামাজটা পড়িয়া মনটা ভইরা গেছে।
ভাই
আমার মিতার জন্য আমি দোয়া করি, উনি যে আমাদেরকে এখানে আনছে, অনেক অনেক ধন্যবাদ ওনাকে।
ভাই একটা ইচ্ছা ছিল ভাই, আল্লাহর দ্বারা একটা শুক্রিয়া আদায় করি,
জি, আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। 2 রাকাত নামাজ পড়লাম, জুম্মার নামাজ পড়ে মনটা একবারে ভরে গেছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই। দেখ আল্লাহ আশা পূরণ করছে, এর লাগে শুক্রিয়া আদায়। আমরা একটা ছবি তুলি ভাই।
একটা ছবি তুলুন।
আসসালামু আলাইকুম, মাধবপুর ট্যুরিজম ক্লাস সবাইকে বলছি যে আমি আমার স্যারকে পাইছি যে উনি ঢাকা, এখন স্যার আছে কোথায়?
আমার মাধবপুর এরিয়া আর কি, ওই ট্যুরিজম মৌলভীবাজার পলিটেকনিকে ভাইস প্রিন্সিপাল
আমি যখন ছিলাম তখন স্যার ঢাকা পলিটেকনিকের দায়িত্ব ছিল স্যারে।
ছিলাম। হ্যাঁ হ্যাঁ,
তো স্যার এখন মানে কিভাবে যে হঠাৎ করে সাজেকের মসজিদে জুম্মার নামাজের পরেই স্যারের সাথে সাক্ষাৎ, অনেক বছর পরে স্যার দেখা মনে হয়।
যে আমার প্রিন্সিপাল স্যারও আছেন আমার সাথে, মৌলভীবাজার পলিটেকনিকের প্রিন্সিপাল স্যার আলাউদ্দিন স্যার, প্রকৌশলী আলাউদ্দিন।
হ্যাঁ
তা আমরা একটা বড় টিম এসছি আর কি,
স্যার, আচ্ছা এটা তো কলেজের টিম মানে স্যার।
কলেজ থেকে আমরা, রাইট।
তো রুইলুইতে এত জায়গা হওয়ার কথা না স্যার?
10টা রুম নিয়েছি না আমরা?
10টা।
32 জন।
ও আচ্ছা ঠিক আছে, আমার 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 আছে 33 জন, স্যার একজন বেশি আছে।
আচ্ছা,
ঠিক আছে স্যার, তাহলে আজকে তো আসেন।
কবে আসছো? আমরা গতকাল এসছি।
আমি আজকে জুম্মার একটু আগে 12টার দিকে, 12টার দিকে আসছি।
ও আচ্ছা আচ্ছা, আমরা কালকে চলে যাবো আর কি।
এদের রাস্তা আছে, সীমানাটা মনে হয় মাঝখান দিয়ে হইবে আর কি, কারণ ওই যে ইয়াটা দেখা যায় না, ওই যে এদের হেদিকে মনে হয় রাস্তা, ওই বাজার দেখা যাচ্ছে
হ্যাঁ,
মিজোরামের।
আরে মিজোরাম পাইছেন তুমি?
হ্যাঁ,
মিজোরাম রাস্তার হিবে হি বলবো।
কোন রাস্তা?
ওইটা মিজোরাম শহর ওই আড্ডা। এ চলো যাই যাই।